দেখতে পাচ্ছেন চারটা কালার রয়েছে, সবগুলো কালারই দেখিয়ে দিব। এটা যথেষ্ট বড় ঘেরের মধ্যে আমরা রাখার চেষ্টা করেছি। শুরুতে আমি এটা ঘেরের কোয়ান্টিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেহেতু স্টুডেন্ট বাজেট যথেষ্ট বড় ঘের দেখতে পাচ্ছেন almost 300 front and back panel মিলিয়ে। ফ্রন্ট সাইডে আমরা এখানে রেখেছি মাল্টি এমসি স্টোন, দেখতে পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত এই স্টোনটা হিট প্রেস মেশিনে বসানো। ফেব্রিক্সটা হচ্ছে দুবাই চেরি, যেটাকে আপনারা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন টাকাতে পারবেন। বডিটা হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এটার দুইটা পাশে আপনারা পকেট পেয়ে যাবেন, পকেট থাকবে, আপনারা চাইলে ছোটখাটো যে কোনো কিছু চাইলে এখানে আপনারা ক্যারি করতে পারবেন। দুইটা পাশেই পকেট দেওয়া থাকবে এবং এটা স্লিভসটাও খুবই চমৎকার, স্লিভসটা হবে 60 হাতার এবং এখানেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাল্টি এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো থাকবে। খুবই চমৎকার এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি একটি স্কোয়ার শেপের নোজ নেকআপ এবং একটি ওড়না hijab সহ। দেখিয়ে দিব নোজ নেকআপটা, দেখতে পাচ্ছেন সেম দুবাই চেরি ফেব্রিক্সের এই নোজ নেকআপ এবং এটার সাথে সেম দুবাই চেরি ফেব্রিক্সের স্টোন ওয়ার্কের ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না hijab। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের মেজারমেন্টটা, দেখতে পাচ্ছেন এখানে আপনারা স্টোন পেয়ে যাবেন হিট প্রেস মেশিনে বসানো এবং ঘেরের পোর্শনটা দেখতে পাচ্ছেন একদমই ফ্রি সাইজের। এই ওড়না hijab, একটি স্কোয়ার শেপের নোজ নেকআপ এবং এই গ্রাউন্ডটা মিলিয়ে আমরা দিচ্ছি আপনাদের এই স্টুডেন্ট বাজেটে মরিয়ম বোরকার ভার্সন 2, যেটা হচ্ছে মাত্র 1600 টাকায়, 1600 টাকার মধ্যে সম্পূর্ণ সেট। আমরা প্রত্যেকটা কালারের সাইজ রেখেছি 52, 54 এবং 56, তিনটা সাইজ দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার এই প্রোডাক্ট। আমি এটা বাকি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারেরই এই তিনটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি এটা মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন সেম ভাবে মেরুন কালারটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। একদম ঘেরের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন। স্টুডেন্ট বাজেটে যতটুকু দেওয়া সম্ভব আমরা চেষ্টা করেছি সর্বোচ্চটা দেওয়ার। দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক, সেম ভাবেই পকেট পেয়ে যাবেন আপনারা এবং স্টোনটা শুরু থেকে শেষ পর্যন্ত হিট প্রেস মেশিনে বসানো থাকবে। এটার স্লিভসটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন স্লিভসেও সেম ভাবে স্টোন ওয়ার্ক করা থাকবে এবং এখানে চমৎকার একটি বাটন পেয়ে যাবেন। সাইজ আবার বলছি তিনটা করে 52, 54 এবং 56, থ্রি পার্টের একটি সেট স্টুডেন্ট বাজেটে মাত্র 1600 টাকায়। ভিডিওতে যা দেখাচ্ছি সেম প্রোডাক্টটি আপনারা পাবেন। আপনারা চাইলে সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে প্রোডাক্টটাকে পারচেস করতে পারেন। আমাদের লোকেশনের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে অনলাইনের খুবই ভাইরাল একটি কালার, এটা হচ্ছে পানি কালারটা। দেখতে পাচ্ছেন ডিটেলস একদমই সেম, শুরু থেকে শেষ পর্যন্ত মাল্টি এমসি স্টোন, স্লিভসে মাল্টি এমসি স্টোন থাকবে, হিট প্রেস মেশিনে বসানো, খুবই চমৎকার। অবশ্যই আপনারা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেকদিন টিকে থাকবে। প্রোডাক্টটা পাচ্ছেন hijab মেকআপ সহ মাত্র 1600 টাকায়। সারা বাংলাদেশ থেকে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটা ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারবেন। প্রসেসিংও খুবই ইজি। স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে আপনি ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা অনলাইন অর্ডার করতে পারবেন। এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা হচ্ছে আমার হাতে ডিপ কলিজা বা পার্পল কালারটা। শুরু থেকে শেষ পর্যন্ত সেম ভাবে মাল্টি এমসি স্টোন পেয়ে যাবেন। বডিটা হবে ফ্রি সাইজের, এটা ওয়্যার করার পর রাফেল পরে থাকবে এবং এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন স্লিভসটাতেও আপনি পেয়ে যাচ্ছেন মাল্টি এমসি স্টোন। দুইটা পাশে পকেট থাকবে, কালার ম্যাচিং করে একটি স্কোয়ার শেপের নেকআপ এবং hijab সহ থ্রি পার্টের সেট মাত্র ১৬০০ টাকায়। দেখা হচ্ছে এই মরিয়ম বোরকার আরো বেশ কয়েকটা ভার্সন নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে।